ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাট। তো কালিয়াগঞ্জ মরিচহাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ, এক নাম্বার কারেন্ট মরিচ। তো এটার বাজার গেছে আজকে নয় হাজার তিনশো থেকে নয় হাজার আটশো পর্যন্ত। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে মরিচ সেল করে থাকি। এই পাশে আরেকটা মরিচ দেখতেছি, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন ছেঁকা বলা হয়। তো এটার বাজার গেছে আজকে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো পর্যন্ত। দর্শক, যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।